কাছে সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ মনে হচ্ছে কোনটা? কয় নম্বর? হ্যাঁ, যেহেতু আপনাদের কাছে এটা ভয়ঙ্কর মনে হচ্ছে, তাই আমি জানতে চাই আপনাদের কাছে সেই গুনাহটা চেনা দরকার কিনা। যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ভয়ঙ্কর গুনাহ, সেই গুনাহ চেনা দরকার? কথা বলেন, চেনা দরকার? আচ্ছা, এই মানুষের কয়টা ভাগ করবো বলছিলাম, দ্রুত কাজ শেষ করি একটু। আমি কিন্তু আলোচনা এখনো শুরু করি নাই, এটা ভূমিকা সাজাইতেছি। আজকে কি বিষয়ে আলোচনা হইব আগে ওটা ঠিক করবার, এরপরে আলোচনা। ভয় পেয়েছে দেখেন আবার। আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় শ্রেণীটা হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ না, তবে সাহাবীরা মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমা প্রাপ্ত, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। আল্লাহ কেন মাফ করলেন? তারা তো ভুল টুল করছে, অনেক জায়গায় পাওয়া যায়। তা আল্লাহ নিজেই বলছেন কেন মাফ করছেন। আল্লাহ বলেন কি, আমার নবীর সাহাবীদেরকে পড়াইছেন আমার নবী। কে পড়াইছেন? সাহাবীদের ওস্তাদকে? নবী আলাইহিস সালাম নিজে। আচ্ছা আপনারা বলেন, যিনি পড়ান ফাইনাল পরীক্ষায় কি পরীক্ষা তিনিই নেন না অন্য কেউ? কথা বুঝেন নাই? ফাইনাল পরীক্ষা যে পড়ান তিনি নেন না আরেকজন? আরেকজন। তো আল্লাহ বলতেছেন আমার নবী পড়াইছেন সাহাবীদেরকে, কিন্তু পরীক্ষা নিছি আমি আল্লাহ নিজে। আর ওই পরীক্ষা নেওয়ার পর দেখছি কি, দেখছি তারা পাশ। কেন? তা আল্লাহ বলতেছেন যে তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। তুমি পিসাব, তোমার বউ তোমার কাছে মুরিদ হয় না। পিসাব খবর লইয়া দেখেন দুই চারজন যদি থাকে, বউ মুরিদ হয় না। চিনি আপনার কোন বুজুর্গি আমার সাথে দেখায় না, আসেনি কথা কন না। আরে কেউ না থাকলে আমি তো আছি, আমার বউ তো আমার কাছে মুরিদ হয় নাই, ডরান কি জন্যে, দলিল তো আছে। এক পিসাবের সাথে বউ তো লাইগাই রয়েছে সারা জিন্দিগি, পিসাব বুড়ো হয়ে গেছে, বউ ছাড়ে না। একদিন ঘরে আসতে পিসাব, বউ দিছে এক চিৎকার, আহারে আল্লাহ, কি হইলো বুড়া কালে যেই নিঃশ্বাস ফালাইছো আমি তো চলে যাব, কি সমস্যা? আজকে একটা দৃশ্য দেখে আমার কলিজাটা ছিঁড়ে গেছে। কি সমস্যা, কি দেখছো? আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায়, আমার কপালে আল্লাহ কোন পীর মিলাইল, ওটা তো ল্যাংড়ায় ল্যাংড়ায় আনে। তো পীর সাহেব বলে কি, আরে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট। কেন? ভালো করে খেয়াল করস নাই ওটা যে আমি আসিলাম, কে আসিল? এখন বউ কি বলে, তাই তো বলি কিরে ডানা একটা ভাঙ্গা কেন?
স্বীকার করব না। কথা বুঝেন, আল্লাহ যেন বলছেন তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিতেছি। কোরআন খুলে দেখেন সূরা হুজুরাত তিন নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সাহাবীদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন। কাজেই কাজেই শুনেন, সুবহানাল্লাহ পড়েন আগে, পরে আগে শুনেন। কাজেই যেই সাহাবীকে আল্লাহ মাফ করেছেন সেই সাহাবীদের দোষ তালাশ করা, খোঁজ করা, তাদের ভুলগুলো বলে বেড়ানো, অথবা এমন লিখনি তৈরি করা যে লিখনি পড়ে কেউ অটোমেটিক সাহাবী বিদ্বেষী হয়ে যায়, সে যত বড় মানুষ হোক চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে এই মানুষ হক হইতে পারে না, সে বাতিল গোমরা। কয় গ্রুপ গেল বলেন? দ্রুত দ্রুত আমাকে একটু সাপোর্ট করেন তো দ্রুত শেষ করতে পারবো ইনশাআল্লাহ। তিন নম্বর গ্রুপ, এই দুই গ্রুপ ছাড়া নবী আর রসুল সাহাবী। আবারও একটু বলেনি, এই দুই গ্রুপের ব্যাপারে কথা বলতে একদম সাবধান, খবরদার, বড় স্পর্শকাতর জায়গা এগুলো। কোনো কোনো ক্ষেত্রে ঈমান হারানোর সম্ভাবনা আছে, আল্লাহ আমাদেরকে মাফ করেন। এছাড়া আমরা যারা আছি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কেউ কেউ গুণামুক্ত থাকতে পারে, কিন্তু সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। আলোচনার সুবিধার্থে আজকে আমরা আমাদের গুনাহগুলোর তিনটা ভাগে ভাগ করতে চাই। কয় ভাগ? এক নম্বরটা বলার আগে আপনাদের পেছনের একটা পড়া আগে শুনি, মুখস্থ আছে কিনা। আমি অর্ধেক বলবো, দেশ দেশ দিবস শূন্যস্থান আপনারা পূরণ করবেন, মানে বাকি অর্ধেক আপনারা বলবেন। আল্লাহ তাআলা ছাড় দেন, আবার বলেন আল্লাহ ছাড় দেন, আবার বলেন আল্লাহ ছাড় দেন। এমন মুখস্থ করছেন আপনারা এই পড়া, এখন যদি আমি খালি আর বাইরে যাই একটু বলি অন্য কিছু, তো আমার কিল খাওয়া লাগবে। ওই ঠিক দিব, নিয়ত করে ফেলাইছে না, ঠিক আছে, আমার কথারে সাই দিছে, এটা আমি মজাক করলাম ভাই, তুমি আবার লজ্জা পাইও না।
কিন্তু দোস্ত, ওলামারা আছেন অনেক, চেহারা দেখলে তো বুঝি আমরা। কথাটা এইভাবে বলাটা আমার জন্য একটু মুশকিল। এটা কাফেরদের ব্যাপারে চোখ বন্ধ করে বলা যায়। আল্লাহ নিজেও বলেছেন ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। নবী কাফেরদেরকে আমি একটু ছাড় দিছি, আপনি একটু দিয়ে রাখেন, কিন্তু ছাড়বো না। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, ছাড়বো না। কিন্তু মুসলমানের ব্যাপারে এই কথা বলতে একটু কেন কেনটা বুঝেন, তাইলে আপনারাও বুঝবেন। আজকে একটা নতুন পড়া মুখস্থ করে, আগেরটা ভুলের দরকার নাই, ক্রস দেওয়ার দরকার নাই, ওটা ঠিক আছে, কিন্তু আরেকটা রাস্তাও বের করা লাগবে। সেটা আমার সাথে বলেন, আমার আল্লাহ, সবাই আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। আবার বলেন, বলেন, আবার বলেন, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। আরে আমার কথা না, কোরআনের কথা। আল্লাহ বলেছেন ওয়াফু আন কাসীর, বহুজনের বহু গুনাহ আমি এমনি মাফ করে দিই। আচ্ছা একটু বুঝে বুঝে বলেন তো, নতুন পড়া যারা মুখস্থ করলেন ঠকছেন না জিতছেন একটু বলেন তো? হ্যাঁ জিতছেন, মাশাআল্লাহ। যদি ওইটা কোপ দিয়ে বসে থাকেন যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, তাহলে আমাদের বাঁচার কোনো উপায় আছে ভাই? তো বাঁচার একটা রাস্তা বাইরে হলে তো জিতছেন না। বহু গুনাহ এমন আছে যে আল্লাহ এমনি মাফ করে দেন। দুই নাম্বার, আমাদের গুনার কয় প্রকার করবো আজকে? তিন প্রকার। এক নাম্বার মনে রেখেন যে বহু গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন। দুই নাম্বার, বহু গুনাহ আমাদের এমন আছে যেগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মিটাইয়া দেন। কোরআনের কথা আল্লাহ নিজে বলেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। বহু নেক আমল এমন আছে যা বহু গুনাহকে মিটায়া দেয়। যেমন একটা হাদিস আপনাদেরকে শোনাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরে কেউ দুরূদ পড়লো না, এত কিপটা কেন আপনারা? ওই টান না মারলে আয় না দুরূদ না, অভ্যাসটা খারাপ হয়ে গেছে গা। মাশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবী বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্য? কার জন্য হজ? কার জন্য হজ তো করে আল্লাহর জন্য। তাইলে নবী এইভাবে বলার দরকার কি? কেউ যদি আল্লাহর জন্য হজ করে, বোঝা গেল ঝামেলা আছে, কিছু লোক পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না। বলে এরা কারা? বলে সমাজে অভাব নাই। বলে দেখান তো, দেখেন তো, হজের আগে দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে না? নাই, কথা বলেন না। হজের আগে সুদ খাইতো, হজের পরেও সুদ খায়। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়। হজের আগে দুর্নীতি করতো, হজের পরেও ছাড়ে নাই। হজের আগেও ছিল সন্ত্রাসী, হজের পরেও সন্ত্রাসী, না নাই? ওই হজের দ্বারা পরিবর্তন কি হয়েছে? বলে কিচ্ছু না, খালি নামটা। হজের আগে আসছিল সুদখোর, হজের পরে আলহাজ সুদখোর। কথা বলা। হজের আগে আসছিল ঘুষখোর, হজের পরে হজের পরে হজের আগে আসছিল সন্ত্রাসী, হজের পরে হাজি সেলিম, না আলহাজ সন্ত্রাসী। একই কথা আর কি, উদাহরণ সহ বলছিলাম আর কি। অথচ নবী বলেন, হজ যদি হইতো আল্লাহর জন্যে, আর ওই হজটা যদি হইতো গুনাহমুক্ত, অশ্লীল কাজ মুক্ত, তাহলে এই হজটা আল্লাহর কাছে এত দামি, এই হজ দ্বারা তার গুনাহগুলোরে আল্লাহ এমনভাবে মুছে দেন, ওই মানুষটা হজ করে যখন বাড়িতে ফেরত আসে, সে এমন পবিত্র হয়ে ফেরত আসে যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন। আর জোরে বলেন আরো সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এমন হজের তৌফিক দান করেন। কয় রকমের গুনাহ গেল? তৃতীয় নম্বর, ওই যে আপনারা আগে যেই পড়াটা মুখস্থ করছেন ওইটা বলেন, বহু গুনাহ এমন আছে যা আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ছেড়েও দেন তো এক নম্বরে বলছি। তিন নম্বরে আপনাদের পুরানটাই ঠিক আছে। বলেন, বহু গুনাহ এমন আছে যা আল্লাহ ছাড় দেন কিন্তু। আমি একটা প্রশ্ন করি, খেয়াল করেন, আমি নম্বর বলে বলে আপনাদেরকে বুঝাচ্ছি, আপনারা নম্বর দিয়ে জবাব দিয়েন। এক নম্বর গুনাহ যেগুলো আল্লাহ এমনি মাফ করে দেন, দুই নম্বর যেগুলো নেক আমলের দ্বারা আল্লাহ মুছে দেন, তিন নম্বর যেগুলো আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একটু বুঝে শুনে বলেন তো, এই তিন প্রকার গুনার মধ্যে আপনাদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ মনে হচ্ছে কোনটা? কয় নম্বর? হ্যাঁ, যেহেতু আপনাদের কাছে এটা ভয়ঙ্কর মনে হচ্ছে, তাইলে আমি জানতে চাই আপনাদের কাছে সেই গুনাহটা চেনা দরকার কিনা। যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ভয়ঙ্কর গুনাহ, সেই গুনাহ চেনা দরকার? কথা বলেন, চেনা দরকার? সেই গুনাহ থেকে বাঁচা দরকার? এই যে এতক্ষণে যায় আজকের আলোচনার বিষয়বস্তু ঠিক করলাম, আজকে কি বিষয়ে আলোচনা হবে? যেই সমস্ত গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ওই গুনাহ চিনব এবং ওই গুনাহ থেকে বাঁচার উপায় শিখবো ইনশাআল্লাহ। আলোচনার বিষয় ঠিক পেয়েছেন? বলে এতক্ষণ বিষয় ঠিক করতে গেছে, আল্লাহ না জানে আজকে কি হয়, কিচ্ছু হইব না, ডরাইতে হবে না।